আমাকে যদি কেউ কিছু দেয় আমিও তাকে কিছু দিয়ে থাকি, তা তোমাকে অর্থ দিতে পারবো না, একটু দাঁড়াও। এক পা দুপা করে গিয়ে ফলগুলো রেখে দিয়েছে, আর ধান মেলে রেখেছিল মা, মুঠো করে ধান তুলে নিয়েছে। যখন আসছে বাচ্চাদের হাতে দেখবেন কিছুই থাকে না, এই দুই আঙুলের ফাঁকা দিয়ে সব পড়ে পড়তে পড়তে আসছে। গুনে গুনে চারটে ধান হাতে আছে। চারটে ধান কিরাতিনির ঝুড়িতে দিয়ে বলে, এই নাও, আমি তোমার ফলের দাম দিয়ে দিলাম। কিরাতিনি তাকে দেখে চারটে মাত্র ধান। গোপাল, তুই আমায় মূল্য দিয়েছিস বাবা, ঠিক আছে, তোরে দান আমি মাথায় তুলে নিলাম। চারটে ধান দিল কি কি? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ, চতুর্বর্গ ফল ভগবান একেবারে দিয়ে দিয়েছে। আঁচল দিয়ে ঢেকে মাথায় করে নিয়ে যাচ্ছে। আসি বাবা, আসি, যাও। কিছু দূর যেই গেছে, কিরাতিনি আর হাঁটতে পারছে, ঝুড়িটা এত ওজন ভারী হয়েছে, আর হাঁটার শক্তি তার। এ কি খালি ঝুড়ি, এত ওজন হলো কি করে? ঝুড়িটা নামিয়ে যেই না আঁচলটা তুলে দিয়েছে, দেখতে পেল কিরাতিনি ঝুড়ি ভর্তি স্বর্ণ অলঙ্কার, মণি মুক্তা হীরা জল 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 করছে, কিন্তু এই চারটে ধান আর না। বুঝতে পেরেছে গোপালের লীলা। ছুটতে ছুটতে কিরাতিনি গোপালের কাছে গিয়ে বলে, গোপাল, আমি কাঙালিনী বলে তুই আমায় স্বর্ণ অলঙ্কার দিয়েছিস, আমায় ধন দিয়েছিস, আমি যে এই ধনের কাঙালিনী নই, আমি যে গোপাল ধনের কাঙালিনী।
আরে
গোপাল রে, যদি কিছু দিতে চাস বাবা, তবে একবার মামা বলে ডাক রে গোপাল,
একবার মা মা বলে
একবার আমায় ডাক বাবা,
আমায় ডাক রে গোপাল।
আমার মাতৃজন আমি ধন্য করি। আর একবার মামা বলে ডাক রে গোপাল।
আমার মাতৃ জানো আমি ধন্য করি। একবার মা মা বলে আমায় ডাকরি গোপাল,
গোপাল একবারে আয় আয় আমার আমার বক্ষে আই রে,
একবার আয় গোপাল
আরে তাই গৌর
আমার বক্ষে আয় রে।
ওরে আমার তাপিত হৃদয় আমি শীতল করি, একবারে আয় আয় গোপাল আমার বুকে আই রে।
আমার তাপিত হৃদয়, আমার তাপিত হৃদয় শীতল শীতল করি গোপাল রে, একবার আয় আমার বক্ষে আয় রে।
আহারে গোপালে কিরাতিনীকে ডেকে বলে, মা গো, তুমি কি আমায় চিনতে পারলে না মা? আমি যে তোমার সেই আজ বৃন্দাবনে গোপাল হয়েছি। একবার মনে করে দেখো, ত্রেতা যুগে তোমায় কথা দিয়েছিল। ওমা, রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন না মা, রামচন্দ্র প্রথমে গিয়েছিলেন ওই যে শৃঙ্গবেরপুর গুহকের রাজ্য, নিষাদরাজ গুহক মানে চণ্ডাল, সেখানে নিষাদরাজ গুহকের সাথে রামচন্দ্রের বন্ধুত্ব হয়েছে।
এ
আর রামচন্দ্র বসে আছে বট বৃক্ষের তলদেশে সীতাকে নিয়ে, লক্ষ্মণকে নিয়ে। এমন সময় ওই গুহকের মা চণ্ডালিনী, চণ্ডালিনী জানতে পেরেছিল স্বয়ং ভগবান এসেছে
আহারে
জগৎ মাতাকে সঙ্গে নিয়ে। চণ্ডালিনী ছুটে গিয়ে রামের চরণে আছাড় খেয়ে পড়েছিল দয়াময়।
আমার পুত্রের সাথে যখন তোমার বন্ধুত্ব হয়েছে, তুমিও আমার পুত্র সম। প্রভু, চোদ্দ বছর বনে বনে ঘুরতে হবে না, আমার এই ছোট্ট নিষাদ রাজ্যেই তুমি রাজা হয়ে থাকো। না মা, আমি কথা দিয়েছি চোদ্দ বছর কোনো গ্রামে বা কোনো নগরে আমি থাকবো না, আমি বনে থাকবো। প্রভু তুমি থাকো, আমি তো চণ্ডালিনী, অন্ন তোমায় দিতে পারবো না। নিতুই নিতুই গাছের ফল সংগ্রহ করে এনে
আরে
ওই ফল আমি তোমার বদনে দেব। ভগবান বলেছিলেন, মা গো,
মা গো,
এ যুগে তো তোমার মনোবাসনা পূর্ণ করতে পারলাম না মা,
আরে
তাই আগত দ্বাপর যুগে আমি হব কৃষ্ণ, আর তুমি বৃন্দাবনের পূর্বে জামদা নগরে কিরাতিনী হয়ে জন্ম নেবে। ফল বিক্রি করিতে করিতে আসবে গোকুলে নন্দের বাড়িতে। সেদিন মাতৃভাব নিয়ে সেদিন তুমি আমায় ফল দান করবে, তোমার হাতের ফল সেবা করে মাগো আমি তোমায় কথা দিলাম মা, আমি তোমার মনোবাসনা পূর্ণ করিব।
মা, তোমার মনোবাসনা সেদিন পূর্ণ করিব।
তোমার মনোবাসনা পূর্ণ করব।
তাই কিরাতিনী ডেকে বলে, প্রভু তুমি যদি আমার সেই হয়ে থাকো, আমি তো চাই না ধন সম্পত্তি মণি মুক্তা, শুধু তোমার চরণে আমার এই মিনতি, যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে প্রভু, যেদিন আমি ভব নদীর পারে গিয়ে দাঁড়াইব, সেদিন এমনি করে তোমার চরণ তরিতে করে প্রভু গো আমায় তুমি হাত ধরে পা করে দিও।
আমায় হাত ধরে পা করে
না না আর কোনো ধন আমি চাই না দয়া, হাত ধরে পা।
দিও, আমি আর কোন চাই না বা, আমায় হাত ধরে পা করে দিও।
সেদিনে যেন কাঙাল বলে দিও না ফেলে।
সেদিন আমি কাঙাল বলে দিও না ফেলে,
আমি কত জনমে আমি অপরাধী, প্রভু আমি কাঙাল বলে দিও না ফেলে।
আমি কত জন্মে আমি কত জন্মে আমি অপরাধী প্রভু গো, আমি কাঙাল বলে সেদিন দিও না ফেলে।
তোমার চরণ ছাড়া আমি কোথায় যাব?
তোমার চরণ ছাড়া আমি কোথায় যাব?
শুধু এ জন্মে নয়, জনমে জনমে।